আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এক ভাই প্রশ্ন করেছেন, বন্ধকি বস্তু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমাদের গ্রামে গঞ্জে অনেক সময় আমরা জমি বন্ধক রাখি, যিনি বন্ধক নেয় উনি এই জমিন চাষাবাদ করে বা অন্যকে ভাড়া দেয়। অনুরূপভাবে শহরের মধ্যে অনেক সময় বাড়ি বন্ধক রাখা হয়, যিনি বন্ধক নিচ্ছেন উনি এই বাড়িটা নিজেই ব্যবহৃত করতে থাকেন বা তিনি নিজেই এই বাড়িটাতে বসবাস করেন বা অন্য কাউকে ভাড়া দেন। তো হজরতের কাছে জিজ্ঞাসার বিষয় হলো যে এই জমি বা বাড়ি উনি যে ব্যবহার করছে এটা ওনার জন্য বৈধ কিনা। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ। ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে যে এরকম ইসলামের দৃষ্টিতে বন্ধকি বস্তু দ্বারা উপকার হাসিল করা জায়েজ নেই। তথা যদি কোনো ব্যক্তি কোনো বাড়ি বন্ধক নেয় অথবা জমি বন্ধক নেয় অথবা কোনো দোকান বন্ধক নেয়, তাহলে যিনি বন্ধক নিচ্ছেন উনি এগুলো ব্যবহৃত করতে পারবেন না। যেমন যদি কোনো ব্যক্তি জমি বন্ধক নেয় তাহলে উনি এই জমিন চাষাবাদ করতে পারবেন না, অন্য কাউকে ভাড়া দিতে পারবেন না। অনুরূপ যদি কোনো ব্যক্তি বাসা ভাড়া নেয়, বন্ধক নেয়, উনি এই বাড়িটা নিজের জন্য ব্যবহৃত করতে পারবেন না, অন্য কাউকে ভাড়া দিতেও পারবেন না। অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি দোকান বন্ধক নেন তাহলে যিনি দোকান বন্ধক নিচ্ছেন উনিও এই দোকান ব্যবহার করতে পারবে না, অন্য কাউকে ভাড়া দিতেও পারবে না। এটা হলো ইসলামের বিধান, অর্থাৎ বন্ধকি বস্তু দ্বারা কোনো উপকার হাসিল করা যাবে না। এই ব্যাপারে সমস্ত ফতোয়ার কিতাবেই ফতোয়া উল্লেখ করা হয়েছে। তো আমি আল্লামা সুবকি রহমতুল্লাহ আলাইহির একটা মত উল্লেখ করছি। উনিও বলছেন যে বন্ধকি বস্তু দ্বারা উপকার গ্রহণ করা যাবে না। আল্লামা সুবকি রহমতুল্লাহ আলাইহি বলছেন, লাইসা লিল মুরতাহিনি ফিল মারহুনি সিওয়া হাক্কিল ইস্তিসাকি আম্মাল বাইউ ওয়াসাইরুত তাসাররুফাতিল কওলিয়্যাহ ওয়াল ইমতিনাআত ওয়াসাইরুত তাসাররুফাতিল ফি'লিয়্যাহ ফাহুয়া মামনুউন মিন জামিইহা। অর্থাৎ তিনি বললেন, যিনি বন্ধক নিচ্ছেন উনি এই বন্ধকি বস্তু দ্বারা কোনোভাবেই উপকার হাসিল করতে পারবে না, অর্থাৎ নিজে ব্যবহার করতে পারবে না, অন্য কেউ ভাড়া দিতে পারবে না। এমনকি যদি যিনি বন্ধক দিচ্ছেন যিনি দোকান বন্ধক রাখছেন বা জমিন বন্ধক রাখছেন, যদি জমির মালিক অনুমতিও দেয় যে আপনি এই জমিনটা ব্যবহৃত করেন, অর্থাৎ জমির মালিক যিনি বন্ধক নিচ্ছেন ওনাকে যদি অনুমতিও দেয়, তাহলেও উনি ওই বন্ধকি বস্তু ব্যবহৃত করতে পারবেন না। অর্থাৎ বন্ধকি যে বাসা বন্ধক নিয়েছেন উনি এটা ব্যবহার করতে পারবেন না, বা যে জমিন বন্ধক নিয়েছেন এটা ব্যবহার করতে পারবেন না। এ সম্পর্কে আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, লা ইয়াহিল্লু লাহু আন ইয়ান্তাফিআ বিশাইইন মিনহু বিওয়াজহিন মিনাল উজুহি ওয়া ইন আযিনা লাহুর রাহিনু লিআন্নাহু আযিনা ফির রিবা। অর্থাৎ আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি তিনি অনুমতিও দেয় তারপরেও এটা যিনি বন্ধক নিয়েছেন উনি এটা ব্যবহৃত করা জায়েজ নেই, কারণ এটা সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আশা করি ভাই আপনার প্রশ্নের উত্তর বুঝেছেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।